নমো ভগবতে বাসুদেবায়। রাধে রাধে, জয় শ্রীহরি শরণম, জয় গুরু। আজ আমি আপনাদের শ্রীমদ্ ভাগবত পুরাণের অষ্টম আর নবম অধ্যায়ের ব্যাখ্যা শোনাব, মূল ভাব শোনাব, সারমর্ম। শ্রীমদ্ ভাগবত পুরাণ কেবল ধর্মীয় আখ্যান নয়, এক পরম সত্যের সূক্ষ্ম প্রকাশ। প্রথম স্কন্ধের অষ্টম আর নবম অধ্যায় যেন ভক্তি, করুণা, মানব জীবনের চরম সিদ্ধান্তের একটা আধ্যাত্মিক চিত্রপট আছে। দ্রৌপদীর আকুলতা, কুন্তীর গূঢ় প্রার্থনা, ভীষ্মের মহাপ্রস্থান, সমস্তটাই মহাবোধির দিকে যাত্রা। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ, কুরুবংশের পতনের পরে যুধিষ্ঠির বিষণ্ণ হয়ে বসে আছেন, রাজধর্ম পালনে অনিচ্ছুক। কুন্তী ভগবান শ্রীকৃষ্ণকে বন্দনা করেন, যিনি সর্বব্যাপ্ত, তবুও আত্মীয়রূপে তাদের পাশে ছিলেন। কুন্তী স্তোত্র এই অধ্যায়ের মূল প্রাণ। এই অধ্যায়ে কুন্তীর মুখে উচ্চারিত স্তোত্রগুলি কেবল ভক্তি নয়, এ এক সংবেদনশীল অস্তিত্ব চেতনা। বিপদ সন্তু তাহ সশত তত্র তত্র জগদ্গুরু ভবত দর্শনং যৎ স্যাদ পুনর্ভব দর্শনম। অর্থাৎ হে জগৎগুরু, আমার জীবনে যেন বারবার বিপদ আসে। প্রার্থনাটা শুনুন, কারণ সেই বিপদেই আমি তোমায় দেখি, আর তোমার দর্শনে পুনর্জন্ম থেকে মুক্তি ঘটে। এক বিরল প্রার্থনা, বিপদের মাধ্যমে ঈশ্বর দর্শনের আকাঙ্ক্ষা। এই ভাবনা আত্মিক উপলব্ধির সর্বোচ্চ শিখরে প্রতিষ্ঠিত। কুন্তি দর্শনে বিপদ নয়, ঈশ্বরকে হারিয়ে ফেলার ভয়ই আসল বিপদ। আমরা দেখুন, আমরা তো বিপদে না পড়লে ভগবানকে ডাকি না। সুতরাং ভগবানকে ডাকা যদি আসল উদ্দেশ্য হয়, বিপদটা বড়ই তুচ্ছ। কুন্তি এখানে জীবনকে জয় বা পরাজয় দিয়ে বিচার করছেন না। তিনি দেখছেন দুঃখ is equal to ঈশ্বরের আহ্বান, আর ভোগ is equal to ঈশ্বর ভ্রান্তি। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, অশান্ত রাজ্য, মৃতের স্তূপ, নিঃশেষ রাজবংশ, চারিদিকে হাহাকার। ঠিক তখনই যুদ্ধ শেষে রক্তে লেপ্টে যাওয়া রাজপ্রাসাদে দাঁড়িয়ে আছেন দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ। আর তখনই মায়ের মতন তার পায়ের কাছে নতজানু হয়ে প্রণাম জানালেন এক মহীয়সী নারী। তিনিই ছিলেন কুন্তি। কুন্তি কোনো সাধারণ প্রার্থনা করেন না, তিনি কোনো কিছু প্রার্থনাও করেন না। তিনি যা করেন তা হলো অস্তিত্বকে উপলব্ধি করে পরম তত্ত্বকে চিনে নেওয়া।
শ্রীমদ্ ভাগবতের অন্যতম একটা বিখ্যাত শ্লোক, বিপদ সন্তু ন শশত তত্র তত্র জগদ্গুরু ভবত দর্শনং যৎসাদ অপরভ্রম দর্শনম। অর্থাৎ হে জগৎগুরু শ্রীকৃষ্ণ, আমাদের জীবনে যেন বারবার বিপদ আসে, কারণ সেই বিপদেই তো আমরা তোমার দর্শন পাই, আর তোমার দর্শনে আমরা পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি পেতে পারি। কুন্তীর এই স্তব যেন এক আত্মদানের গান, ভক্তির চরম রূপ। যখন ঈশ্বরকে পাওয়ার জন্য সুখ নয় বরং দুঃখ প্রার্থিত হয়, তখনই ঈশ্বর সাক্ষাৎ ঘটে। ভক্তির দৃষ্টিভঙ্গিটা দেখুন কুন্তীর, ভোগ নয়, বিষাদে ঈশ্বর। মানে যুদ্ধের আগে কুন্তীর জীবনে কেবল অপমান, বিপদ, বঞ্চনা, নিঃস্বতা, কিন্তু সেই সব ক্ষণেই বারবার দেখা পেয়েছেন শ্রীকৃষ্ণের। তার তো পরম প্রেমিকের হৃদয়। কুন্তীর মতে ঈশ্বর যদি সুখে এসে না থাকেন, তবু দুঃখেও তাকে পাওয়া যায়, সেটাই হচ্ছে বড় আশীর্বাদ। তিনি বলেন না, কোনোদিন বলেন না যে আমার পুত্র রাজত্ব পাক, বরং বলেন তুমি থেকে যাও আমার হৃদয়ে, আমার অনুভবে, আমার বিপদে। কুন্তীর স্তবই হলো যে আমি জানি তুমি ঈশ্বর, কিন্তু আমি চাই তুমি আমার হৃদয়ের অন্তঃস্থ ঈশ্বর হয়ে থাকো। যে মানুষটি পাঁচজন পাণ্ডবের, এরপর দ্রৌপদীর কথা বলি, যে মানুষটি পাঁচজন পাণ্ডবের স্ত্রীরূপে থেকেও একা ছিলেন, যিনি সভায় অপমানিত হয়েছিলেন, সেই দ্রৌপদী এবার মায়ের মতন আকুতি জানালেন পুত্রদের প্রাণ রক্ষা হোক। তিনি শ্রীকৃষ্ণের পায়ে পড়েন, চোখে জল, মনে ভয়। দ্রৌপদী বলেছিলেন, হে ভগবান, আবার যদি রাজ্য নিয়ে পুনরায় যুদ্ধ রক্তপাত ঘটে, তাহলে আমি রাজ্য চাই না, সিংহাসন চাই না, হিংসা চাই না, শুধু শান্তি চাই। দ্রৌপদীর চেতনাও এক মুহূর্তে প্রবহমান, মানে এখানে একটা নারীত্ব, চরম নারীত্বের কথা বুঝিয়েছে, যিনি ব্যথা দিয়ে উপলব্ধি করেন ভগবানের করুণা। তিনি জানেন যে ঈশ্বর অস্ত্রধারী হলেও তার হৃদয় কোমল। যুদ্ধ জেতা বড় নয়, ঈশ্বরের কৃপাটাই বড় কথা। ঈশ্বরের কাছে কি প্রার্থনা দুঃখে থাকুক, তিনি রক্ষা করুন প্রিয়জনদের, অনুভব, জ্ঞান ও আত্মিক উপলব্ধি, প্রেম করুণার আকুতি। চেতনা ত্যাগী মাতৃত্ব অভিভূত স্ত্রী সত্তা, স্তর অনন্ত ঈশ্বর দর্শনের আকাঙ্ক্ষা আর মানবিক বন্ধন রক্ষার আকুতি। তাহলে এই অংশের শ্রেষ্ঠত্ব এখানেই যে ভগবান ভক্তের অনুরূপ হয়ে যান। কুন্তীর কাছে তিনি বিপদের প্রিয়তম, আর দ্রৌপদীর কাছে তিনি রক্ষাকর্তা, কিন্তু তিনি আসলেই সর্বস্বরূপ।
কুন্তীর হৃদয় কি বলেছে? তুমি থাকো দুঃখে, কারণ সুখে তোমার নাম ভুলে যাই। যখনই সুখ আসে আমরা সেই সুখে মেতে যাই, তখন আর ভগবানকে মনে হয় না, তখন আর তোমায় ডাকতে ভুলে যাই। কিন্তু যখন দুঃখ আসে তখন তোমার কাছেই পড়ে থাকি, তখন আর সুখের কথা মনে হয় না। আর দ্রৌপদী তখন বলছে, দ্রৌপদীর এই ভাবটা থেকে দ্রৌপদীর সম্বন্ধে কি জানতে পারি না, দ্রৌপদী বলেছেন যে তুমি থেকো যাতে আর কোনো রক্ত না ঝরে। এই অধ্যায়টা শুধু একটা প্রার্থনার চিত্র নয়, এক মানব আত্মা ও পরমাত্মার সংলাপ। কুন্তি দেখছেন ঈশ্বরকে চেতনায়, আর দ্রৌপদী দেখছেন ঈশ্বরকে চোখে জল নিয়ে। তাহলে আমরা কি বুঝলাম শেষে? যে ঈশ্বর দূরে থাকেন না, তিনি থাকেন প্রার্থনায়, বিপদে, আত্মত্যাগে, ভালোবাসায়। এরপর আমরা শুরু করছি নবম অধ্যায়, ভীষ্মের স্তব আর মহাপ্রস্থান। ভীষ্ম শারীরিকভাবে মৃতপ্রায়, প্রায় সরোবরে শায়িত, সরশয্যায় শায়িত, কিন্তু মানসিকভাবে চিত্ত জাগরূক তার। শ্রীকৃষ্ণ তার পাশে দাঁড়িয়ে আছেন। ভীষ্ম রাজধর্মের ব্যাখ্যা দেন যুধিষ্ঠিরকে। শেষে তিনি কৃতজ্ঞ চিত্তে শ্রীকৃষ্ণকে স্তব করেন এবং মৃত্যুবরণ করেন। ভীষ্মের স্তোত্রে ঈশ্বরের লীলা চেতনা খুব স্পষ্টভাবে ধরা দিয়েছে। লীলয়া অপ্যয় সিদ্ধা পরং ব্রহ্মেশ তত্ত্ববিদ্ধ। ভীষ্মের দৃষ্টিতে শ্রীকৃষ্ণ সময়ের অতীত, তবুও সীমিত মানবরূপে লীলা করেন। তার অঙ্গ সঞ্চালনে, মুখবয়বে, আবির্ভাব ও অন্তর্ধানে যে লীলার ছন্দ, তা ভীষ্ম কিন্তু অনুভব করেছেন মৃত্যুক্ষণেও। শয্যাশায়ী তখন ভীষ্ম। ভীষ্ম কেবল বীর নন, তিনি জ্ঞানী, ত্যাগী, জগতের প্রকৃত গৃহত্যাগী। আর তিনি তো ইচ্ছা মৃত্যু দিতে পারতেন। তার ভগবত কৃপা, মরণ তার কাছে পরিত্রাণ নয়, ঈশ্বর শরণ। তার ইচ্ছা মৃত্যু ছিল এটাই। তিনি বলেন, লক্ষ্মণা বিহিতাং পুরুষাং পুরাণ ঋষি সত্যমামি সদা সদ নির্মিতং স্নিগ্ধ হৃদয়ং। অর্থাৎ ভীষ্ম দেখছেন তার অন্তিম মুহূর্তে যে স্বরূপ তা পুরুষোত্তম, যিনি সময়, স্থান ও গুণের অতীত। এক রাজা, এক বীর, এক তপস্বী, যিনি জীবন ভোর রাজ্যের জন্য লড়লেন কিন্তু রাজ্য গ্রহণ করলেন না, তিনিই হচ্ছেন ভীষ্ম। শরশয্যায় শুয়ে আছেন সময়ের অপেক্ষা, কিন্তু তার হৃদয় ঈশ্বর ভক্তিতে চির জাগরিত সবসময়।
যুধিষ্ঠির কাঁদছেন, রাজ্য তার মানে রাজ্য তার, কিন্তু মনে তবুও যেন ক্লেশ। ভীষ্ম তাকে তখন বললেন, ধর্ম কখনো ব্যক্তি দেখে না, ধর্ম নিজের পথেই চলে। ভীষ্ম রাজধর্ম, শৌর্য, ধৈর্য এবং ভক্তির নিখুঁত ব্যাখ্যা করেন, আর তার চোখে জীবন নয়, এখন শুধু পরম তত্ত্ব। এই অংশ থেকে এটাই উঠে আসে যে ভীষ্মের আত্মস্মরণ ভীষ্ম জানেন তিনি একটি ভুল রাজনীতির অংশ ছিলেন, তবুও ঈশ্বর তার প্রতি করুণা করেছেন। ভীষ্ম একমাত্র ব্যক্তি যিনি ইচ্ছা মৃত্যুর বর নিয়ে জন্মেছিলেন। তিনি বলেন, আমি মৃত্যু চাই না, আমি চিরস্মরণ চাই। মৃত্যুর মুহূর্তে যদি পরমেশ্বরকে স্মরণ করতে পারি তবেই মুক্তি। ভীষ্মের স্তব ছিল ভীষ্ম মানে শ্রীকৃষ্ণের রথ রথচালক যে রূপটা তিনি স্মরণ করে তখন বলেছিলেন যে রথং স্থিতং পার্থ সারথিম, অর্থাৎ যিনি পার্থের রথচালক, যার হাতে চাবুক ছিল, কপালে ধুলো, তার রূপেই আমি ঈশ্বরকে অনুভব করি। এই স্তব কিন্তু এক কেবল শুধু ঈশ্বর বন্দনা নয়, এক বীরের আত্মসমর্পণ। এই স্তব থেকে আমরা কি বুঝতে পারি বলুন তো? যে ঈশ্বর শুধু বৈকুণ্ঠে নন, ঈশ্বর কুরুক্ষেত্রে ধুলিতেও আছেন। ভক্তের জন্য তিনিও মাথায় ধুলো মেখে দাঁড়াতে পারেন। ভীষ্ম যখন বলেন যে তুমি সত্য, কিন্তু লীলা করে মিথ্যা রূপ ধরো যাতে আমরা তোমাকে চিনতে পারি, তখনই বোঝা যায় যে এত যুদ্ধ, এত রক্ত, এত নিঃস্বতা, সব কিছুর মাঝেও ঈশ্বর সাক্ষী হয়ে থাকেন। ভীষ্ম শরশয্যায় শুয়ে আছেন, আকাশের দিকে চেয়ে আছেন, আর সামনে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ। তার মুখে তখন শান্তি, চোখে প্রেম। তখন তিনি শেষ উচ্চারণ করেছিলেন, তুমি যিনি যোগেশ্বর, তুমি যিনি দাসরূপেও ভক্তের পাশে থাকো, তোমার চরণে আমার আত্মাটা দাও। ভীষ্মের মৃত্যু নয়, তার উপলব্ধি আমাদের শিক্ষা দেয় যে শরীর ভেঙে পড়ে একদিন, কিন্তু আত্মা পরমাশ্রয়ের দিকে গমন করে শরণ পথে। এই জন্য সব সময় আমাদের আত্মাটার উন্নতি করতে হয়। যত না আমরা শরীরের উন্নতি করব, আমাদের সাজগোজ, পোশাক আশাক এসবের যত না উন্নতি করব, তার আমরা তার থেকে আমরা পরিপূর্ণরূপে চেষ্টা করব আত্মার উন্নতি করতে। কারণ মনুষ্য জন্মটা খুব দুর্লভ। চুরাশি লক্ষ যোনি অতিক্রম করে তবে মনুষ্য জন্ম পায়। আর আমরা যখন মায়ের গর্ভে থাকি তখন বলি, ভগবান আমাকে গর্ভ থেকে মুক্তি দাও তাড়াতাড়ি, গিয়ে তোমায় আমি স্মরণ করব। কিন্তু এই ঐশ্বর্য, রাজভব, এসব নানা প্রকৃতি দেখে আমরা সমস্তটা ভুলে যাই যে আমরা ভগবানকে কথা দিয়ে এসেছি।
সুতরাং আত্মার উন্নতি করুন। আত্মার উন্নতি যদি হয়, পরের জন্মে আত্মাটা সেই রকমই শরীর পাবে, সেই রকমই বাড়ি পাবে, সেই রকমই ঘর পাবে, সেই রকমই সংসার পাবে। আত্মার উন্নতি করতে হয়। সুতরাং শরীরের উন্নতি না করে আত্মার উন্নতি করুন, ভগবানের দেখানো পথে চলুন, তাকে ভালোবাসুন, তিনি যা ভালোবাসেন সেটা করার চেষ্টা করুন। দেখুন, আর প্রত্যেক দিন সকালে উঠে নিজেকে সমর্পণ করে দিন তার চরণে, যে আমি আজ থেকে তোমার হলাম প্রভু, আমাদের সবার দায়িত্ব তোমার, তুমি শুধু আমাদের হয়ে থাকো আর আমাদেরকে তুমি পরিচালনা করো। একটু সাহস করে সমর্পণ করে দিন না, দেখুন কি হয়। রাধে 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 রাধে, জয় শ্রী রাধে। আজকের পাঠ এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে পরের পর্বে। যদি কোনো এই পাঠের ওপরে কোনো আপনাদের কোনো প্রশ্ন থাকে, দয়া করে প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দিতে। সবাই ভালো থাকবেন। জয় শ্রী গুরু, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী হরি শরণম, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।